আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার বেলকনি থেকে। তো বাইরে এতটা গরম পড়েছে, তো বাইরে আজকে মাশাআল্লাহ অনেক বাতাস। তো ভাবলাম যে একটু বেলকনিতে বসে আপনাদের সাথে একটু গল্প করি আর হচ্ছে ভিডিও করি। তো বেশ ভালো লাগে আমার বেলকনিতে আসলে, আমার গাছগুলা যখন দেখি, পাখিগুলা যখন দেখি যে এসে এসে খেয়ে চলে যায়, সত্যি অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আর বেলকনির আপডেট তো আপনাদের আমি বরাবরই দিই, আজকেও একটু দেখাবো ইনশাল্লাহ। তো আসলে ভালো লাগতেছিল না, এতটা গরম লাগতেছিল, যতই এসি থাক যাই থাক, মানে সবসময় তো আসলে এসি অন করে বসে থাকলে ভালো লাগে না, বাইরের প্রকৃতি দেখতে ইচ্ছা করে। তো আপনাদের এখানে বৃষ্টি হয়েছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কোন জেলা থেকে আমার এই ভিডিওগুলো দেখেন যা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। বাইরের একটু নয়েজ আসবে, তার জন্য আমি সরি। পাঁচতলার উপরে বসে আছি, তারপরেও আসলে এই বাইরের রিক্সা গাড়ি টাড়ি যায় যায় নিচ দিয়ে শব্দটা উপরে চলে আসে। তো রিসেন্টলি হচ্ছে আমি পুদিনা গাছ লাগিয়েছিলাম, মাশাল্লাহ এত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর কুমলি শাকের গাছের তো ভিডিও অলরেডি দিয়েছি তাই না, সেটা অনেক সুন্দর হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের গাছ লাগাতে কেমন লাগে এবং পশু পাখি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যত গরম থাক যাই থাক, যখন আমি আমার বেলকনিতে আসি সত্যি বলতে আমার এতটা ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তো এই হচ্ছে আমার গাছ, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে না, একদম সবুজের মাঝে আমি বসে আছি, দেখেন কি জোস। আর এই হচ্ছে আমার পুদিনা গাছ, ঠিক আছে, দেখাতে পারছি হয়তো। এটা মাত্র কিছুদিন হলো বাজার থেকে ডাল আনার পরে, হ্যাঁ, তো পুদিনা গাছে ডাল লাগালে নাকি হয়, তো সেটা লাগিয়েছিলাম, মাশাল্লাহ গাছের অনেক সবুজ সবুজ পাতা চলে আসছে। তো আমি বড্ড বেশি খুশি। আর এখন একটু বাইরের বেশি নয়েজ, কারণ হচ্ছে যে আসলে বিকেল টাইম কোচিং হয়তো বা ছুটি দিয়েছে, বেবিরা যাচ্ছে, যাই হোক। তো আর পাশে আমাদের বাসার দিকে একটা বিল্ডিংয়ে কাজ চলতেছে, সেখানেও শব্দ। যাই হোক, বেলকুনিতে আমার পশু পাখিদের জন্য এক টুকরো জায়গা আমি রেখেছি, সেটাও আপনারা জানেন। কিছুক্ষণ আগেও চড়ুই পাখি, শালিক পাখি ওরা এসে খেয়ে গেল। এই যে এখানে বসে ওরা খায়। আর ওদের জন্য আমি একটু এনভায়রনমেন্টের চেষ্টা করেছি, এই যে একটা গাছের ডাল বেঁধে দিয়েছি যাতে ওরা বুঝতে পারে, ভয় না পায়। <coughs> সরি।
তো এই গরমে আসলে শরীরটা খুবই ঠান্ডা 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 ভাব চলে আসছে, শরীর মানে ঠান্ডা লাগতেছে, কাশি হচ্ছে, অনেকের তো জ্বর চলে আসতেছে। এই গরমে সবাই সেফ থাকবেন, নিজের যত্ন নেবেন, যেটা আমি নেই না। বেশি বেশি পানি খাবেন, যেটা আমি খাই না। তো যাই হোক, পানি খাওয়াটা অনেক দরকার। তো রিসেন্টলি আমি গ্লুকোজ খাচ্ছি, এত শরীর ক্লান্ত লাগে, গ্লুকোজ খাচ্ছি, ডাবের পানি খাচ্ছি। তো আপনাদের ওখানে কি আজকে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে বৃষ্টির কোনো ছিটাফোটাও নাই, বাট আজকে একটু বাতাস, খুসখুসি কাশ শুরু হয়ে গেছে আমার। কাশির থেকে হয়তো বা ঠান্ডা, আমার মানে জ্বর ঠান্ডা এগুলো আমি আসলে নিতেই পারি না, খুব কষ্ট হয়। তো কি আর করার। তো যাই হোক, আমার পর্তুলিকা গাছগুলো ওই উপরে মাশাল্লাহ। সকালে ঘুম থেকে উঠতে পারি না আমি, সকালে ঘুম থেকে উঠতে পারলে আমি সকালের বেশিরভাগ সময় সকালে ওরা বেশি ফুটে। তো আমার তিনটা পর্তুলিকা গাছের টপে মাশাল্লাহ অনেক ফুল ফুটে, অনেক ফুল ফুটে। তো সকালবেলা যেহেতু আমি রাতে ওয়ার্ক করি, সারা রাতে কাজ করি, ফজর নামাজের পরে আমি ঘুমাই, তো সেক্ষেত্রে আসলে সকালবেলা উঠে ওদের ভিডিও করাটা আমার পক্ষে পসিবল হয় না। তারপরে আমি ট্রাই করব, কারণ হচ্ছে যে ওরা একটু রোদ ওঠার পরপরই ওরা হচ্ছে চুপসে যায়। তো আমি ট্রাই করব আপনাদের সাথে শেয়ার করার জন্য, ঠিক আছে। যাই হোক, আমার বেলকনিতে আহামরি এত সুন্দর কোনো গাছ নেই, তারপরেও যা আছে মাশাল্লাহ আমার বেশ ভালো লাগে। আমি ফেলনা জিনিস দিয়ে সেই জিনিসের মধ্যে মাটি দিয়ে গাছ রেখেছি, সেটা আপনাদের বলেছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে সব প্যাকেট, প্যাকেটের মধ্যে ছিদ্র ছিদ্র করে দেন হচ্ছে মাটি দিয়ে আমি কমলি শাক বুনেছি। এখান থেকে খাই বা না খাই, দেখতে যে এতটা ভালো লাগে দেখেন, ওয়াও, মানে সবুজ আর সবুজ। এখানে হচ্ছে এসির ইনডোরের না, এটা আউটডোরের যে এসির আউটডোরের যেইটা, সেটার উপরে আমি এগুলি রেখেছি। আর যেহেতু বারান্দাটা অনেক ছোট, এখানে হচ্ছে মরিচ গাছ, পুদিনা গাছ, পুঁইশাক গাছ, পর্তুলিকা, তারপর টমেটো, এখানে হচ্ছে কি যেন বলে পুঁইশাক গাছ, মরিচ গাছ, গোলাপ গাছ, আমার মানি প্ল্যান্ট। যাই হোক, এই হচ্ছে আমার বেলকনিতে ছোটো ছোটোখাটো কিছু কিছু গাছ রেখেছি। আর ওই বেলকনিতে, আনমনির বেলকনিতে ওখানে সিম গাছ দেওয়া আছে, ড্রাগন ফ্রুটের গাছ দেওয়া আছে, তারপরে হচ্ছে একটা যেন কি ঝাউ গাছ আপনার ভাই আনছিল, সেটা আছে। তো যাই হোক, আপনারা এই গরমে কে কী করতেছেন, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি যেহেতু আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটা এই ব্লগটা একটু শেয়ার করি, ভালো লাগতেছিল না তাই ভিডিওটা করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর ভিডিওর ফার্স্ট কমেন্টে প্রত্যেকটা সোশ্যাল সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, ইনশাল্লাহ ঘুরে আসবেন। যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসলেই আমি আহামরি কোনো ব্লগ করি না বা কিছু করি না, তো আমি নিত্য নতুন ভাবে চেষ্টা করি, ট্রাই করি আপনাদের জন্য সব কিছু করার। তো যখন যেটা মন চায় সেটাই করি। তো মানুষের মতো এত সুন্দর করে এডিট করতে পারি না, এত ইউনিকভাবে কিছু করতে পারি না। তো আমি যেটুকু পারি সেটুকু আলহামদুলিল্লাহ আমি বড্ড বেশি হ্যাপি। আশা করি আপনাদেরও ভালো লাগে। অবশ্যই এই বোনটাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আমি আখি বিদায় নিয়ে নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে আমি হাজির হয়ে যাব। আর এই যে দেখেন কি শান্তি, তাই না? মানে ওদের আমি সবসময় দেখি মাশাআল্লাহ। আমি যখন হারভেস্ট করব তখন আপনাদের দেখাবো, আর কিছুদিন পর এটা হারভেস্ট করব, তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। বেশ ভালো লাগে আমার। আসলে আমি গাছ, পশু পাখি এইসব খুব পছন্দ করি। তো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। যাই হোক, আজকের মতো আমি আখি বিদায় নিয়ে নিচ্ছি আমার বেলকনি থেকে। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাব। Bye bye.